প্রিয় বন্ধুরা, আমরা অনেকে অনেক সময় দেখে থাকি যে বিভিন্ন ফেসবুক পেজ এবং কি ফেসবুক আইডি যেটাই বলেন না কেন, সেলিব্রিটি যারা আছেন তাদের ফলোয়ারগুলো দেখায়, ঠিক আছে, কিন্তু তারা কয়জনকে ফলো করছে ওই লিস্টটা কিন্তু আমরা দেখতে পারি না। আমরা ওখানে দেখতেছি, দেখেন এরকম ভাবে যে ওইখানে ওনার জিরো ফলোয়ার, হ্যাঁ ওনার জিরো ফলোয়ার এবং কি ওনার ফলোয়ার করে দেখতে পারতেছেন, কিন্তু উনি কতজনকে ফলো করছে ওনার ফলোয়িংটা এটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না। কেন? উনি কাউকে ফলো করে নাই এজন্য দেখতে পাচ্ছেন না। আসলে বিষয়টা তা না, উনি অবশ্যই ফলো করেছেন, কিন্তু আপনারা সেটা চাইলেও দেখতে পারবেন না, ওইটা হাইড করে রাখছে, বুঝছেন? তা চাইলে আপনিও এরকম ভাবে আপনিও আপনার প্রোফাইলে এবং কি আপনার পেজেও আপনি করতে পারবেন যে আমার আমি কয়জনকে ফলো করছি, আমার ফলো লিস্টটা যাতে কেউ যাতে দেখতে না পারে, ঠিক আছে? তো সেই জিনিসটা জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে হবে। তো সেটা দেখার জন্য আমরা সেটা করার জন্য আমরা কি করব, আমরা প্রথমে আমাদের ফেসবুক অ্যাপসে প্রথমে ফেসবুক ফেসবুকে আমরা ঢুকে যাব। তো ঢুকে যাওয়ার পরে আপনার যদি প্রোফাইল হয় বা আপনার পেজ যদি হয়, যেটাই হোক না কেন, আপনারা সেটিংয়ে যাবেন। নিচে দেখেন যে লেখা আছে সেটিং, আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন নিচে একটু স্ক্রল করবেন, এখানে লেখা আছে ফলো এন্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে দুই নম্বর অপশনটা, how can see to people page and and list your follow. হ্যাঁ, মানে কি আপনি কি চান যে আপনার ফলো লিস্টটা কেউ দেখতে পারুক? তো আমি এখানে পাবলিক দিয়ে রাখছি, বুঝছেন? তো আমি এখানে পাবলিকের জায়গা থেকে আমি অনলি মি করে দেব। মানে অনলি মি করে দিলে হবে কি যে শুধু আপনি দেখতে পারবেন, কিন্তু আপনার ফ্রেন্ড আপনার ফলোয়াররা কিন্তু আপনার প্রোফাইলে ঢুকে বা আপনার পেজে ঢুকে কিন্তু ওরা আপনার ফলো লিস্টটা কিন্তু দেখতে পারবেন না, ওখানে দেখবে শুধু জিরো ফলোয়ার, বুঝছেন? তো আমি এখানে পাবলিক, আমি এখানে আগে আগে আপনাদেরকে দেখাইনি যে আমার এটা কেমন দেখায়। হ্যাঁ, তো আমি আমার ঢুকলাম, এখানে আমার উনপঞ্চাশ জন আমার ফলোয়িং, হ্যাঁ আমি উনপঞ্চাশ জনকে ফলো করছি, এটা কিন্তু মানুষের দেখতে পারবে, ঠিক আছে? তো সেটা দেখার জন্য আমি আমি ফেসবুক লাইটে চলে যাব। তো লাইটে যাওয়ার পরে আমি লাইট থেকে আমি ঢুকবো, ঢুকে দেখবো যে দেখেন লাইটে থেকে ঢুকলে কিন্তু এখানে আমার উনপঞ্চাশ জন দেখায়, ঠিক আছে? তো আমি এখন সেটিংটা করে নিব। তো আমি সেটিংটা করার জন্য আমি আবার চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে চলে গেলাম, যাওয়ার পরে এখানে আমি ফলো এন্ড পাবলিক কন্টেন্টে চলে গেলাম। এবারে who can see your people, আমি এটা চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এখানে অনলি মি করে দিলাম, ঠিক আছে? অনলি মি করে দিয়ে আমি সেভ করে দিলাম। তো সেভ করে দিলাম। এখন দেখা যাক যে আমার এই ফলোটা হাইড হয়েছে কিনা। আমি এখন চলে যাব আমার আমি এখন চলে যাব ফেসবুক লাইটে। হ্যাঁ, লাইটে যাওয়ার পরে একটু রিফ্রেশ করে নিই,
জামাতের।
একটু রিফ্রেশ করে নিই। আমি এখন লাইটে চলে গেলাম, ঠিক আছে। তো লাইটে যাওয়ার পরে আমি এখানে আমার এটা ওইটা ঢুকবো। ওই দেখেন, দেখেন ম্যাজিক, আমার কিন্তু এখানে জিরো ফলোয়ার দেখাইতেছে। আসলে কিন্তু আমার কিন্তু জিরো ফলোয়ার না, আপনারা দেখছেন যে আমার উনপঞ্চাশ জন আমার ফলোয়ার আছে, মানে উনপঞ্চাশ জনকে আমি ফলো করছি, ঠিক আছে, আমার ফলোয়িং যেটা বলা হয় ফলোয়িং করছি, কিন্তু এখন কিন্তু আমাকে কিন্তু জিরো ফলোয়িং দেখাইতেছে। তার মানে কি আমি ওই জিনিসটা আমি হাইড করে রাখছি, এই জন্য আমাকে জিরো ফলোয়িং দেখাইতেছে। তো চাইলে আপনারাও এই সিস্টেমটা করে রাখতে পারবেন, যেরকম সেলিব্রিটিরা করে রাখে। আপনারা ভাবেন যে সেলিব্রিটিরা হয়তো কারোর ফলো করে না, হ্যাঁ, এরা এরা কারো ফলো করে না, আসলে তা না, এরা অবশ্যই ফলো করে, কিন্তু ওদের ফলো লিস্টটা আপনারা দেখতে পারতেছেন না, হাইড করে রাখতেছে, ঠিক আছে। তো চাইলে আজকে আপনিও এইভাবে আপনি হাইড করে রেখে আপনার বন্ধু বান্ধবকে দেখাইতে পারবেন যে দেখ আমার এতজন ফলোয়ার, আমি একজনকে ফলো করি নাই, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় পেতে সবসময় পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।